বাংলা মিডিয়াম নাকি ইংলিশ মিডিয়াম, কোনটা বেস্ট? কারা সব জায়গায় এগিয়ে? বাংলা মিডিয়াম বলবে আমরা এগিয়ে, অন্যদিকে ইংলিশ মিডিয়ামের ছাত্ররা বলবে ইংলিশ মিডিয়াম এগিয়ে। কিন্তু আসল সত্যটা কি? গবেষণা কি বলছে? স্ট্যাটিস্টিক্স কি বলছে? কোন মিডিয়ামের পরিবেশ কেমন? কোথায় ভর্তি হলে আপনার জীবনের লক্ষ্য একদম সেট? এই ভিডিওটি দেখলে আপনি নিজেই বুঝে যাবেন। নাম্বার ওয়ান, মুখস্থ বিদ্যা। যারা বাংলা মিডিয়ামে পড়েছেন তাদেরকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে মুখস্থ করতে করতে মুখের ফেনা তুলে ফেলো। যদিও এখন সৃজনশীল কারিকুলামে চলছে বাংলা মিডিয়াম, তাও যেন সেই মুখস্থ বিদ্যাটা রয়েই গেছে, সৃজনশীলতা তেমন একটা দেখা যায় না। আর অন্যদিকে ইংলিশ মিডিয়াম কিন্তু পুরোপুরি ভিন্ন। ইংলিশ মিডিয়ামের কারিকুলামের দিকে খেয়াল করলে দেখবেন সেটা বেশ সাজানো গোছানো এবং ক্রিয়েটিভিটিতে পরিপূর্ণ। বাংলা মিডিয়ামের মতো এত মুখস্থ করার ব্যাপার সেখানে নেই। নাম্বার টু, বছরের পর বছর একই সিলেবাস। ব্রিটিশরা আমাদের দেশকে তিলে তিলে ধ্বংস করার জন্য বাংলা মিডিয়ামে যেই শিক্ষা ব্যবস্থা বানিয়ে রেখে গিয়েছিলেন, বিজয়ের বাহান্ন বছর পরেও আজও সেটা পরিবর্তন হয়নি। যদিও দুই হাজার তেইশ সালে এসে প্রথম ও দ্বিতীয় শ্রেণী এবং ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের সিলেবাস চেঞ্জের চেষ্টা চলছে মাত্র। দুই হাজার চব্বিশ সালে তৃতীয় ও চতুর্থ শ্রেণী এবং অষ্টম ও নবম শ্রেণী, আর দুই হাজার পঁচিশ সালে পঞ্চম ও দশম শ্রেণী, দুই হাজার ছাব্বিশ সালে একাদশ এবং দুই হাজার সাতাশ সালে দ্বাদশ শ্রেণীর কারিকুলাম পরিবর্তনের পরিকল্পনা হচ্ছে মাত্র। বোঝেন ঠেলা। বাংলা মিডিয়ামে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের টিচাররা যেই সিলেবাস পড়ে এসেছেন, এত বছর পর তাদের ছাত্ররাও সেই একই সিলেবাসে পড়ছে। অন্যদিকে ইংলিশ মিডিয়ামে প্রতি বছর, ইনফ্যাক্ট প্রতি সেমিস্টারে শিক্ষার্থীদের প্রয়োজনে কারিকুলামের নানা পরিবর্তন করা হয় বিশ্বজুড়ে, আর সেটা হয় ইন্টারন্যাশনালি, অর্থাৎ কোনো দেশের জন্য আলাদা করে সিলেবাস নেই, সবার জন্য একই শিক্ষা। তাছাড়াও প্রশ্নপত্র প্রতি সেমিস্টারে নতুন করে বানানো হয়, যার কারণে সাজেশন দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর ওদিকে বাংলা মিডিয়ামে পরীক্ষার কিছুদিন আগে টিচাররা বলে দেয় কোন প্রশ্নটা কমন পড়বে, অন্যদিকে ইংলিশ মিডিয়ামে প্রশ্ন কমন পড়ার কোনো প্রশ্নই ওঠে না। অর্থাৎ যেই জিনিসগুলো শিক্ষার্থীরা ক্লাসে পড়েছে সেগুলোর সাথে সম্পৃক্ত নতুন প্রশ্ন পরীক্ষায় দেওয়া হয় ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে, আর সেই প্রশ্ন কোনো বছর কোনো সেমিস্টারেই রিপিট হয় না। আর এটাই তো এক্সামে হওয়া উচিত, পরীক্ষা তো একেই বলে, তাই না? অন্যদিকে বাংলা মিডিয়ামে কমন পড়ার চল এখনো ওঠেনি। আজও শিক্ষকরা পরীক্ষার আগে দাগিয়ে দাগিয়ে দেয় যে কোন প্রশ্নটা পরীক্ষায় আসবে এবং সেটাতে ক্রেডিট নেয়। এ কেমন পরীক্ষা আপনি নিজেই বলুন। নাম্বার থ্রি, নিজের কালচার সম্পর্কে জানা। এটি আপনাদের মানতেই হবে, বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরা কিন্তু বাংলাদেশের কালচারের সাথে বেশি পরিচিত ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েদের তুলনায়। অনেক ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়ে কিন্তু ঠিকমতো বাংলায় বেশিক্ষণ কথাই বলতে পারে না, কারণ তাদের একাডেমিতে বেশিরভাগ সময় ইংলিশে কথা বলতে হয়। অনেকে আবার ঢং করে বসিনারোকে ডসিনারো উচ্চারণ করে, এটা বোঝানোর জন্য যে সে ইংলিশ মিডিয়ামে পড়ে। ফর এক্সাম্পল, ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীরা একটা সিম্পল সেন্টেন্স আমার একটা গাড়ি আছে, এই সেন্টেন্সটাকে বলবে আমার একটু গাড়ি আছে, যেন তারা বাংলা ভাষা শেখেইনি, অথচ তারা বাংলাদেশেরই নাগরিক। আফসোস। আমার মতে এটা মোটেও ক্রেডিট না, বরং এটা লজ্জা।
লজ্জা লাগা দরকার।
ইনফ্যাক্ট ভুল বাংলা বলে তারা লজ্জাবোধ করে না, গর্বিত বোধ করে যে তারা বাংলা একেবারেই ভুলে গিয়েছে আর ইংলিশে তারা মহা ওস্তাদ। কিন্তু আমার মতে বাংলাদেশি হয়ে বাংলা ভাষা না জানা বা পারফেক্টলি উচ্চারণ না করা বিরাট বড় লজ্জার ব্যাপার। আগে চাই বাংলা ভাষার গাঁথুনি, তারপরে চাই ইংরেজি ভাষার পত্তন। ইংলিশ মিডিয়ামের একজন শিক্ষার্থীর পোশাক আশাক, আচার আচরণ, পছন্দ অপছন্দ স্বভাবতই খানিকটা ভিন্ন হবে, যেহেতু সে যেসব বইপত্র পড়ে, যেই সাংস্কৃতিক চর্চার সঙ্গে পরিচিত ও অভ্যস্ত হয়ে ওঠে তা পুরোপুরি এদেশি হবে না। তাই নিজ দেশের সংস্কৃতি চেনার দিক থেকে বলতে পারেন বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরাই এগিয়ে। নাম্বার ফোর, স্কুল নয় যেন ডাকাত। বাংলা মিডিয়াম স্কুলে কিন্তু বেতন মধ্যবিত্তদের হাতের নাগালেই থাকে, পুরো স্কুল শেষ করতে লাখ টাকাও খরচ হয় না। সেখানে ইংলিশ মিডিয়াম স্কুলে বছরে ভর্তি ফি দুই লাখ টাকার পাশাপাশি প্রতি মাসে চব্বিশ হাজার টাকা টিউশন ফি দিতে হয় এভারেজে। এছাড়াও কোচিং সেন্টার, বই, স্টেশনারি সহ আরো বেশ কয়েক ধরনের খরচ রয়েছে। আবার গুলশান, বনানী, ধানমন্ডির কিছু উচ্চবিত্ত ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর ভর্তি ফি প্রতি বছর দেড় লাখ থেকে তিন লাখ টাকার মধ্যেও দাঁড়ায়। কিছু প্রতিষ্ঠানে এই ফি বছরে পাঁচ লাখ টাকারও বেশি। আপনি জেনে অবাক হবেন, ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষার্থী ভর্তি হওয়ার আগে তারা অভিভাবকের ব্যাংক ব্যালেন্স চেক করে, সেই সঙ্গে চেক করে মাসিক ইনকাম। কমপক্ষে একজন অভিভাবকের মাসিক ইনকাম লক্ষ টাকার উপরে থাকলে তবেই সে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হতে পারবে। নাম্বার ফাইভ, শিক্ষকরা পড়ে মহাবিপদে। যদি বলি ইংলিশ মিডিয়ামে ছাত্রছাত্রীরা তুলনামূলকভাবে আরামে থাকলেও শিক্ষকরা থাকে বিপদে, কারণ ইংলিশ মিডিয়ামে বেশিরভাগ ছেলেমেয়েরাই উচ্চবিত্ত আর তাদেরকে পড়ানোর স্টাইলও ভিন্ন, যেটা আমি আগেই বলেছি। তাই শিক্ষার্থীরা কিছু করলে তাদেরকে মারা তো দূরস্থান, ধমকও দেওয়া যায় না, সুন্দর করে বুঝিয়ে বলতে হয়। সেটা অবশ্যই একটা ভালো দিক, তাই নয় কি? কিন্তু এর একটি খারাপ দিকও আছে। স্টুডেন্ট খারাপ রেজাল্ট করলে এখানে দোষ হয় টিচারদের, অর্থাৎ গার্ডিয়ানরা টিচারদেরকে দোষারোপ করে। আর এমন সব উচ্চপদস্থ কর্মকর্তাদের ছেলে মেয়ে সেখানে পড়ে, তাদেরকে তো শিক্ষকরা ভয়েই কিছু বলতে পারে না, সবসময় তাদের নমনম করে চলতে হয়। কিন্তু আসলে কি গার্ডিয়ানদেরকে নমনম করে চলা উচিত? কারণ শিক্ষা তো শিক্ষকই দেবে, বাবা মা নয়। আবার অন্যদিকে বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা স্কুল কলেজে কিছু হলেই এত বকা এবং বেধড়ক পেটানি খায় যে একসময় এই বকাঝকা তাদের আর গায়েই লাগে না। তবে শিক্ষকের কাছ থেকে অপমানিত হয়ে এমনভাবে সার্ভাইভ যে করে ফেলতে পারে, সেই বোঝে সেই সময়টা কত কষ্টেই না পার হয়েছে। আর সেই সবচেয়ে বড় কলুর বলদটা হয়। কারণ একবার ভেবেই দেখুন না, একটা বাচ্চাকে যদি মারপিট করে কোনো কিছু শেখানো হয় তবে সে ভয়ে তো মন থেকে কিছুই শিখবে না, মুখস্থ করবে এবং পরীক্ষার হলে গিয়ে তা বমি করবে। এই তার জীবন শিক্ষা।
নাম্বার সিক্স, বাবা মা বেশি সাপোর্টিভ। তুলনা করলে দেখা যায় বাংলা মিডিয়ামের তুলনায় ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়েদের বাবা মারা বেশি সাপোর্টিভ হয়। তারা অনেক বেশি ওপেন মাইন্ডেড হয়, যদিও তাদের কালচারটাই একটু ভিন্ন বাংলা মিডিয়ামের তুলনায়। তাই তাদের শিক্ষক বাবা মা অনেক বেশি সাপোর্টিভ হয়। আর সেদিক থেকে বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের ওপর বরাবরই একটা বিরাট চাপ থাকে যে তোমাকে ফার্স্ট হতেই হবে, আর কিছু শুনতে চাই না। কিন্তু এটা আসলে বাবা মার দোষ না, কারণ ইংলিশ মিডিয়ামে পড়েই সব ধনী ঘরের ছেলে মেয়েরা, তাদের পাশ করে ভালো চাকরি করেই পরিবারের হাল ধরতে হয় না। আর বাংলা মিডিয়ামের বেশিরভাগ স্টুডেন্টই পাশ করে ভালো চাকরি খোঁজে পরিবারের জন্য, যদিও তারা পায় না। আর আপনি যদি প্রথম হন তবেই যে আপনি ভালো চাকরি পাবেন সেটার গ্যারান্টি কারো বাপের দেওয়ার সাধ্য নেই, কারণ বাংলাদেশে তো এত কর্মক্ষেত্রই নেই। তাই শুধু শুধু একটা বাচ্চা ছোটবেলা থেকেই বাংলা মিডিয়ামে কলুর বলদের মতো এত প্রেশার নিয়ে নেয় যে জীবনে ফেল করার ভয় তাদেরকে গ্রাস করে ফেলে, তাদের সুখ শান্তি নষ্ট করে ফেলে। একদিকে স্কুলের চাপ, অন্যদিকে বাবা মায়ের চাপ, আর অন্যদিকে সবচেয়ে বড় অর্থাৎ সামাজিক চাপ। এই তিন চাপে পড়ে স্টুডেন্টরা ভালো রেজাল্ট করে ঠিকই, কিন্তু জীবন শিক্ষায় উত্তীর্ণ হতে পারে না। নাম্বার সেভেন, সরকারি বিশ্ববিদ্যালয়ে কারা এগিয়ে? এই তো গেল স্কুলের কারিকুলামের কথা, কিন্তু পড়ালেখা শেষে তো আসল পরীক্ষা শুরু হয় ভর্তি পরীক্ষায়। তো সরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কারা এগিয়ে আছে? যারা ভাবছেন ইংলিশ মিডিয়াম তারা একটু ভুল ভাবছেন। সরকারি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এগিয়ে থাকে বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা। এর কারণ হলো ভর্তি পরীক্ষার প্রশ্ন বাংলাদেশের শিক্ষাক্রম থেকে করা হয়, আর আগেই বলেছি ইংলিশ মিডিয়ামের কারিকুলাম আন্তর্জাতিক মানের। তাই ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের ভর্তি পরীক্ষা দেওয়ার আগে নতুন করে আবার বাংলা মিডিয়ামের এইচএসসির অনেক কিছু শিখতে হয় যদি সে দেশে থাকতে চায়। তবে যদি সে বিদেশে যেতে চায় তাহলে তার জন্য পুরো বিশ্ব খোলা রয়েছে। আর বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশেই আটকে থাকে। নাম্বার এইট, লেখাপড়ার চাপ। আমরা সবাই জানি পরীক্ষার আগে পড়তে পড়তে আমাদের কি হালটা হয়। কারণ একটাই, আমাকে তো ফার্স্ট হতে হবে, কিন্তু প্রথম তো আর সবাই হয় না, একজনই হয়। তাই টপাররা মানুক আর নাই মানুক, বাংলা মিডিয়ামে দেওয়া হয় অত্যাধিক পড়ার চাপ, আছে অসুস্থ প্রতিযোগিতা এবং ভালো রেজাল্ট করার বেজায় মানসিক চাপ। শিক্ষার্থীদের এরকম বিপর্যস্ত করে রাখছে সব সময়। সেক্ষেত্রে ইংলিশ মিডিয়ামের সিলেবাসের দিকে খেয়াল করলে দেখবেন তাদের সিলেবাসটা পুরো অন্যরকম, পড়া যেন গুছানো, স্বল্প পরিসর আর তুলনামূলকভাবে অল্প চাপের। এখানেও নানা রকমের চাপ শিক্ষার্থীদের পোহাতে হয় ঠিকই, কিন্তু বাংলা মিডিয়ামের মতো এত নয়। তাছাড়া ইংলিশ মিডিয়ামের শুরু থেকেই বাচ্চাদেরকে তাদের সিলেবাসের অনুযায়ী তৈরি করা হয়, যাতে পরে গিয়ে একসাথে পুরো চাপটা না পড়ে, যেমনটা বাংলা মিডিয়ামের এসএসসির সময় হয়।
নাম্বার নাইন, শ্রম ও টাকা লাগে কম। বাংলা মিডিয়ামের বাবা মারা সন্তানদের পেছনে কিন্তু তেমন শ্রম বা টাকা দেয় না যতটুকু ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়েদের পেছনে তাদের বাবা মায়েরা দেয়। বলা যেতে পারে বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েদের তুলনায় একটু স্ট্রং হয়ে ওঠে চাপের ঠেলায়। তারা মোটামুটি একাই নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারে। তবে ইংলিশ মিডিয়ামের ছাত্ররা যে উইক তা কিন্তু নয়, তাদের কারিকুলামই এমন থাকে যে তাদের বাবা মায়ের সাপোর্ট, টেক কেয়ার এবং এক্সট্রা টাকা পয়সা লাগে। লেখাপড়ার দিক থেকেও তাদেরকে আপডেটেড থাকতে হয়, এমনকি গাইডলাইনও তারা দিয়ে থাকে। নাম্বার টেন, লক্ষ্য যখন বাংলাদেশি চাকরির তখন বাংলা মিডিয়ামে কি ভালো নয়? ইংলিশ মিডিয়ামগুলো আন্তর্জাতিক কারিকুলাম হয়, তাদের অর্জিত গ্রেড পৃথিবীর প্রায় সকল দেশেই গ্রহণযোগ্য, ফলে উচ্চশিক্ষায় তাদের সুযোগ থাকে অনেক বেশি। কিন্তু দেশের বৃহৎ চাকরি বাজারে জায়গা করে নিতে বাংলা মিডিয়ামে পড়েও বাংলা মিডিয়ামের ছাত্রদের বেশ ভোগান্তি পোহাতে হয় এবং আন্তর্জাতিক পরিসরে উচ্চশিক্ষার জন্য ইংলিশ মিডিয়ামই ভালো। তবে ইংলিশ মিডিয়ামে পড়েও দেশের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হওয়া যায় ঠিকই, সেখান থেকে ভালো রেজাল্ট করে চাকরির বাজারে সহজেই ভালো পজিশনও পাওয়া যায়। আবার বাংলা মিডিয়ামে পড়েও স্কলারশিপ নিয়ে বা না নিয়ে আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা যায়। তবে স্বাভাবিক বিষয়টা হলো অধিকাংশ মানুষ কোন পথ অনুসরণ করছে সেটা খেয়াল করে না। বাংলা মিডিয়াম থেকে পাশ করে বেশিরভাগই দেশে চাকরি খোঁজে, আর অন্যদিকে ইংলিশ মিডিয়াম থেকে পাশ করে তারা আন্তর্জাতিক পর্যায়ে বেশি যাচ্ছে। আমাদের সবার মধ্যে একটা ধারণা আছে, ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের মতো ইংলিশ কেউ বলতে পারে না, পারা সম্ভব না। কিন্তু কথায় আছে, ইচ্ছা থাকলে উপায় হয়। আর ইংলিশ কি জিনিস, তিন মাসের একটা কোর্স করে মানুষ পারফেক্টলি ইংলিশে কথা বলতে পারে। অনেক স্টুডেন্ট আছে বাংলা মিডিয়াম থেকে পড়েও দেশের বাইরে অনেক ভালো পজিশনে চাকরি করছে, বিজনেস করছে, এমনকি অনেক ভালো ইংলিশও বলছে। আবার অনেকে আছে ইংলিশ মিডিয়াম থেকে পড়ালেখা করেও অনেক ভালো বাংলা বলছে, দেশে উচ্চ পদে সরকারি চাকরি করছে। তবে এটা মানতে হবে ইংলিশ মিডিয়াম আর বাংলা মিডিয়ামের কারিকুলামের মধ্যে অনেক পার্থক্য আছে। বাংলা মিডিয়ামের সিলেবাস, শিক্ষা ব্যবস্থায় অনেক পরিবর্তন আনতে হবে। আমার মতে আমাদের দেশের বাংলা মিডিয়ামগুলো এখনো বিশ্বের তুলনায় অনেক বেশি পেছনে পড়ে আছে। তাই আপনি আপনার বাচ্চার ভবিষ্যৎ কিভাবে গড়তে চান তা এই ভিডিওটি দেখে ডিসিশন নিতে পারেন, সেটা আপনার উপর। আমি শুধু ফ্যাক্টস তুলে ধরলাম। ভিডিওটি শেষ করার আগে বলতে চাই, English medium versus Bangla medium নিয়ে আমার যা মতামত আছে তার দশ ভাগের এক ভাগও আমি বলতে পারিনি, কারণ এটি এক ভিডিওতে বলা মোটেও সম্ভব নয়। আমি নিজে ইংলিশ মিডিয়ামের ছাত্রী আর আমার নিজের আপন বোন বাংলা মিডিয়ামের ছাত্রী, তাই আমি এই ডিফারেন্সটা খুব কাছাকাছি থেকে দেখেছি। তাই আপনারা যদি চান আমি আমার এক্সপিরিয়েন্স আরো বেশি শেয়ার করি আর এই টপিকে আরো ভিডিও বানাই, তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই পার্ট টু লিখে দেবেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।